হে গাইস, আজকে আমি নিয়ে এসেছি ফ্রি ফায়ারের 5টি এমন ক্যারেক্টার অ্যাবিলিটি যেগুলো 2025 সালের গেম প্লেতে একেবারে গেম চেঞ্জার। ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দুটো অ্যাবিলিটি একদম আগুন। নাম্বার 1, হুমার। হুমার হচ্ছে এমন এক অ্যাবিলিটি, তুমি টার্গেট করলে সে দোন দিয়ে সামনের শত্রুকে স্লো করে দিবে, এনিমি ড্যামেজ হবে আর এনিমিকে খুব সহজেই তোমরা এলিমিনেট করতে পারবে। নাম্বার 2, ওরিয়ন। ওরিয়নের ক্রিসমাস ক্রাশ অ্যাবিলিটি একদম অসাধারণ। সে নিজের ইপি এর বদলে ক্রিসমাস এনার্জি প্রডিউস করে আর কয়েক সেকেন্ডের জন্য কোনো এনিমি তাকে ড্যামেজ দিতে পারে না। ফাইনাল জোনে এটি লাইফ সেভার হিসাবে কাজ করে। 3, সোনিয়া। সোনিয়া মারা যাওয়ার পর 3 সেকেন্ড সময় পায় শত্রুকে বা এনিমিকে এনিমেট করার জন্য। যদি সে ওই সময়ে এনিমিকে মারতে পারে বা এনিমেট করতে পারে, সে আবার বেঁচে যায়। ওই অ্যাবিলিটি এক কথায় revive without medkit. Number 4, Tatsuya. Tatsuya হচ্ছে গতির রাজা। তোমরা যারা যারা তাতসুয়া ইউজ করো তারা কিন্তু জানো তাতসুইয়া কেমন কাজ করে। সিএস বলো, বিআর বলো, তাতসুইয়া অল জায়গায় পারফরমেন্স করে। এটি এক কাবার থেকে এক কাবারে যেতেও সাহায্য করে, আবার হুট করে রাশ করে এনিমির মুখের সামনে গিয়ে এনিমিকে আচমকা চমকিয়ে দেওয়া যায়। এর দুইটা অ্যাবিলিটি ড্যাশ করতে পারো, কোনো কাবার থেকে অন্য কাবারে যাওয়ার জন্য একটু খুবই সহজ। নাম্বার 5, আলোক। এবং শেষের কথা বলতে গেলে আলোক এখানে টপ টিয়ার, সব থেকে বেশি আলোকেরই অ্যাবিলিটি বলা যায়। তোমরা যারা যারা আলোক ইউজ করো না, ওল্ড প্লেয়ার সবাই কিন্তু আলোক ইউজ করে, তারা কিন্তু জানে আলোকের অ্যাবিলিটি কি। The best ability টিমমেটদের হিল করতে, আরও মুভমেন্ট স্পিড বাড়ায়, স্কোয়াড গেমের জন্য এটি এক নাম্বার। তো এই ছিল 5টি শক্তিশালী ক্যারেক্টারের অ্যাবিলিটি 2025 সালে। তোমাদের প্রিয় ক্যারেক্টার কোনটা কমেন্টে জানাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, এমন ভিডিও আরও আসছে। বাই।